আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rohan's Mart-এর পক্ষ থেকে 100% কটনের কিছু ফেব্রিকের জামা নিয়ে আসছি। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু খুবই সুন্দর, পাঁচটা কালার রয়েছে, পাঁচটা কালারই খুবই ইউনিক এবং স্ট্যান্ডার্ড কালার। একটা করে সবগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালার খুব সুন্দর। ঠান্ডা লাগছে তাই একটু ইগনোর করবেন ভয়েসটা। এই হচ্ছে মাস্টার্ড কালারটা, মাস্টার্ড কালারটা কিন্তু খুব সুন্দর। মাস্টার্ড কালারটা আমি খুলে দেখে কত সুন্দর একটা হয়েছে। দেখেন নেক পোর্শনটা খেয়াল করবেন, এই জামাগুলোর নেক পোর্শন হচ্ছে আসল মানে রূপ দেখাচ্ছে। দেখেন নেক পোর্শনটা খেয়াল করে দেখেন কত সুন্দর, একদম অপূর্ব একটা কালেকশন। দেখেন কত সুন্দর। এই হচ্ছে মূলত জামাটা, নেক পোর্শনটা কিছুটা এমন রয়েছে। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটা কিন্তু 100% প্রিন্টের একটা ফুল স্লিভস থাকবে। আপনারা চাইলে যেমন ইচ্ছা তেমন বানিয়ে নিতে পারেন। প্যান্টের কাপড়টা থাকবে কটনের মধ্যে, সফট কটন। এটা হচ্ছে একদম পিওর যে কটন বলে সেইটা। ওড়না থাকবে অনেক বড় একটা প্রিন্টেড ওড়না। এই দেখেন কত বড়, মানে ওড়নাটা কিন্তু ক্যামেরা আসতেছে না, স্ক্রিনে আসতেছে না, এত বড় একটা ওড়না। দেখেন কত সুন্দর এবং বড় একটা ওড়না। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। যার যেটা ভালো লাগবে সাথে সাথে অর্ডার করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার চাইলে সাথে সাথে অর্ডার করতে পারেন। আবার আসতে যদি আমাদের শোরুমে কোনো প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি আবারও। দেখেন জাস্ট নেক পোর্শনটা খেয়াল করে দেখবেন কত সুন্দর। স্লিভসটা রয়েছে কিছুটা এমন। ব্যাক পার্টটা খুলে দেখাচ্ছি, ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে, প্রিন্ট করা রয়েছে। নেক পোর্শনে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, এগুলো কিন্তু হাই কোয়ালিটি এমব্রয়ডারি ওয়ার্ক। দেখেন কত সুন্দর। প্যান্টের কাপড়টা দেখেন কত সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খেয়াল করে দেখবেন কত বড় এবং সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন এটার সাথেই। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস মাত্র 2500 টাকা। হ্যাঁ, প্রাইস মাত্র 2500 টাকা। জাম কালারের মধ্যে একটা দেখাচ্ছি, কালারটা খুবই ইউনিক। দেখেন কত সুন্দর, কত সুন্দর, just wow, just wow. Neck পোর্শনটা খেয়াল করে দেখবেন কত সুন্দর করে কাজ করা রয়েছে। কালারটা কিন্তু কম্বিনেশন করে তৈরি করা, একদম প্রফেশনাল জামা এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, পার্টি ওয়্যার একদম। প্যান্টটা থাকবে সল্টের মধ্যে, প্যান্টটা থাকবে সল্টের মধ্যে। এখন দেখা হচ্ছে এইটারই ওড়নাটা, এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওড়নাটা আমি খুলে দেখাই, এটার ওড়নাটা আমার খুব পছন্দের একটা ওড়না, অনেক বড় যেহেতু, আর প্রিন্টটাও খুব সুন্দর। দেখেন প্রিন্টটা কত সুন্দর। এগুলো কিন্তু একদম 5-6 হাতের ওড়না, অনেক বড় নামাজি ওড়না। প্রাইস মাত্র 2500 টাকা। ডার্ক গ্রিন কালার একটা দেখাচ্ছি, দেখেন ডার্ক গ্রিন কালারটা কত সুন্দর। এই হচ্ছে ডার্ক গ্রিন কালারটা, এই হচ্ছে dark green colour, just wow. এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনটা। এই হচ্ছে ফুল জামাটা।
প্যান্টটা দেখেন, প্যান্টের কাপড়টা দেখেন কত বড় এবং সুন্দর একটা প্যান্টের কাপড়, সলিডের মধ্যে। এখনকার জেনারেশন কিন্তু সলিডের মধ্যে প্যান্টের কাপড়টা চাইতেছে। ওনাটা খেয়াল করে দেখবেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, পুরোটা একটা প্রিন্টেড ওড়না। এই হচ্ছে পুরোটা একটা প্রিন্টেড ওড়না। খেয়াল করলে দেখতে পারেন, আমি তেরচা করে ধরতেছি, দেখেন কত সুন্দর একটা ওড়না, শেষ হচ্ছে না কিন্তু, এত সুন্দর বড় একটা ওড়না, দেখেন কত সুন্দর। প্রাইস মাত্র 2500 টাকা। হ্যাঁ, প্রাইস মাত্র 2500 টাকা। যার যে কালার ভালো লেগেছে সাথে সাথে অর্ডার করতে হবে, ভাবতে ভাবতে যদি কালার শেষ হয়ে যায় পরে বললে কিন্তু হবে না। এত সুন্দর জামাগুলো। লাস্ট ওয়ান কালার হচ্ছে মেরুন কালার। মেরুন কালার কিন্তু বরাবরের মতনই সবাইকে পরলে সুন্দর লাগে। দেখেন কালারটা কত সুন্দর, জাস্ট ওয়াও। নেক পোর্শনটা খেয়াল করে দেখবেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, একদম কাতান একটা ভাইব দিচ্ছে, এত সুন্দর চকচক করতেছে কাপড়টা। এটা হচ্ছে প্যান্টের সলিড কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের সলিড কাপড়টা। ওনাটা খুলে দেখাই, দেখেন ওনাটা কত বড় এবং সুন্দর একটা। এই হচ্ছে ওনার ফার্স্ট পার্টটা। এরপর খুলে দেখাচ্ছি, দেখেন কত বড় এবং সুন্দর একটা ওড়না, জাস্ট ওয়াও। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র 2500 টাকা। যার যেটা ভালো লেগেছে সাথে সাথে অর্ডার করতে হবে আমাদের পেজ Rohan's Mart-এ। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গ্রীণ স্মরণিকা মার্কেট, 3 তলায় 3 নম্বর দোকান, সুভাষ শর্মা ঠিক পাশে। আসসালামু আলাইকুম, আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।